একটা বাটি দিতে গেল।
নিয়ে আসতেছি আমি।
এটা
ছোট কিন্তু এটা শক্ত হয়েছে বেশি।
এটা বয়স হয়ে গেছে।
এটার বয়স হয়ে গেছে। এইগুলো ঠিক আছে, কচি আছে এইগুলো মোটামুটি।
দেখো আবার এই এগুলো নষ্ট হয়ে যেত। এগুলো মিষ্টি, হ্যাঁ এগুলো মিষ্টি হবে, মিষ্টি হবে, যেটা লাগিয়েছে এটা নষ্ট হয়ে যেত।
এটা না? ও, এগুলো সব তোলা হয়ে গেছে। এগুলো পানির মধ্যে রাখতে হতো। এটা আলাদা রাখি তাহলে। বর্ষা সিজনে হচ্ছে কি তাহলে নারকেল ডাবের ইয়ে বেশি থাকে, কিন্তু এই যে মানে সামনে গরম আসতেছে এখন তো ডাবের চাহিদা থাকবে।
হুম, থাকবে তো, পাবে না তো।
হ্যাঁ, দামও এরকম বেশি হবে।
হুম
শক্তটা কই? এটা তো শক্ত মানে তো ভালোই শক্ত হয়েছে, কিন্তু নষ্ট হয়ে যেত। হ্যাঁ,
হুম,
নষ্ট হয়ে যেত,
এটা শক্ত হয়।
তোলা যাচ্ছে। এই কচিও খাইতাম, অনেক কচি থাকলে খাওয়া যায়।
হুম,
এই এই যে অংশটা আর কি, এই কচিটা,
ওগুলো খাওয়া যায়, সেগুলো কচি ডাব নারকেল হয়, মানে এই যেমন নারকেল হবে না সেরকম হয়।
এই যে এই যে না, হ্যাঁ একদম কচি থাকবে।
ও,
6টা 24-এ আমাদের এখানে,
24 না 23? 23 দিয়ে 23।
23-এ দেওয়া 24।
এই যে ডাব যদি আবু ডিপ ফ্রিজে রাখা যায় না, তাইলে মনে করেন যে ও এটা ইয়ে করতে হবে, মানে ছুলতে হবে না, ছুলতে হবে না, এই যে অবস্থা আছে এই অবস্থায় ডিপ ফ্রিজে চলে যাবে। এবার ডিপ ফ্রিজ থেকে ওটা বের করে কাটতে হবে, আর ভিতরে যে পানি না ওইটা পুরো মনে করেন যে ওই যে তালের শ্বাস যেমন হয়ে যায় এরকম শক্ত নরম হয়ে থাকে, এরকম যে গোল চাকার মতো হয়ে থাকে পানি।
হুম। পানি।
<laughs>